3 নম্বর প্রশ্নটা ছিল a plus B সমান সমান 5, a minus B সমান সমান হচ্ছে 3 হলে a b এর মান কত? a plus B সমান সমান 5, a minus B সমান সমান হচ্ছে 3। এখন আমি যে যোগ করি, মাইনাস আর প্লাস বাদ গেলে বি বাদ যাবে, a আর a যোগ করলে হবে 2a, 5 আর 3 8। এখন আমি 2 দিয়ে যদি 8 রে কাটি বা ভাগ করি, 4 দিয়ে 8, এর মান হচ্ছে যে 4। এর মান যদি আমি 1 নংয়েও বসাই তাতে হবে, 2 নংয়ে বসাই উত্তর হবে। 1 নংয়ে আমি বসাই, এর জায়গায় 4 বসাইছি, প্লাস বি সমান সমান হয়েছে 5। বি রে আমি এই পাশে রাখছি, 5 বিয়োগ 4 মানে 1, বি এর মান হচ্ছে 1। অতএব আমার জায়গায় চেয়েছিল এ ইন্টু বি মানে এ বি এর মান, এর মান 4, বি এর মান 1, তাহলে 1 আর 4 গুণ করলে 4 হয়। তাহলে আমার অপশন ছিল এটা 1 নম্বর 4। 4 নম্বর অঙ্কটা ছিল যদি x minus 5 into a plus x is equals to x square minus 25 হয় তবে এর মান কত? আচ্ছা, আমি অঙ্কটা তোলার পরে এই যে 25 আছে, 25 আমি 5 এর স্কয়ার দিয়ে ভাঙাইছি, মানে 5 5 25। এখন এই পাশটা ডান পাশে আমার রাইট হ্যান্ড সাইডে a square minus b স্কয়ারের সূত্র পড়ছে। a square minus b স্কয়ারের সূত্র হয়েছে একবার প্লাস একবার মাইনাস, তাহলে x plus 5 একবার x minus 5। অতএব x minus 5 আমি উভয় পক্ষকে বাদ দিয়ে দিলাম। আমার বাম পক্ষে লেফট হ্যান্ড সাইড আছে a plus x is equals to right hand side আছে x plus 5। এখন আমার যখন এখানে বলা হয়েছে এর মান, আমি এর বাম পাশে রাখছি x plus 5, এইটা ছিল প্লাস, এই পাশে গেছে মাইনাস, তাই প্লাস মাইনাস বাদ দিলে থাকে 5, a is equals to 5। আরেকটা কথা মনে রাখতে হবে, সমান সমান আমি যে পাশেই নিই না কেন যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন বসাইতে হয়। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, গুণ থাকলে আবার ভাগ থাকলে গুণ। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে আমার এর মান আসছে a is equals to 5। এই প্রশ্নের উত্তর হয়েছে 5।